শুভ সকাল প্রিয় বন্ধুরা, কেমন আছো? তো সকালবেলা উঠেছি অনেকক্ষণ ঘুম থেকে, তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। আর এই যে আমার দুষ্টু ছেলে, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে নটা, ঠিক আছে। আমার ছেলে এখন খেলা করছে গাড়ি, কি গাড়ি নিয়ে খেলা করছে বাবু?
ক্লে নিয়ে খেলা করছে,
গাড়ি নিয়ে খেলা করছে এখন, দুষ্ট ছেলে।
ক্লে নিয়ে খেলা করছে।
এটা গাড়ি নিয়ে খেলা করছে। ও তো ওইখানে উঠোনে পড়ে আছে, গাড়ি নিয়ে খেলা। কেন বাবা যাবো কেন? বাবা গেলে তাহলে তোমাকে কে খাইয়ে দেবে বাবা? দুধ কে খাইয়ে দেবে বলো? মাকে একটু আদর করে দাও তো। এই টিপ টিপ নেবে এখনো। তুমি টিপ পড়ছো? এ মা নাকের মধ্যে সিঁদুর লাগিয়ে দিয়েছে।
দেখো আমি কি করছি বন্ধুরা,
আমি সিঁদুরের টিপ পরেছি, আমার কপাল থেকে নিয়ে গিয়ে সিঁদুরের টিপ পরেছে।
দেখো।
কেননা টিপটা শেষ হয়ে গেছে, যেহেতু পুজোর বাজার করতেই যাব তার জন্য আর টিপটা কেনা হয়নি, তাই ভাবছি দুদিন পরে কিনবো, তাই জন্য সিঁদুরের টিপ পরেছি। তো এই মারামারি শুরু করে দিয়েছে, ছেড়ে দাও দিদি হয় দিদি, এবার চুলের মুঠি ছিঁড়ে ফেললো গো। ছেড়ে দাও দিদি হয় দিদি বেড়াতে নিয়ে যাবে না বাবা, ছেড়ে দাও শোনা আমার আমার বাবু শোনা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। দেখেছো সারাদিন এইভাবে দুষ্টামি করতে থাকবো দু ভাই বোনে, এইভাবেই সারাদিন মানে আবার দেবে বলছে, আবার নিয়ে আসার সময় হলো এতক্ষণে। বাজার করতে কি ঘুমিয়ে গেছিলে নাকি?
ও হাসছে কেন?
ও হাসছে, ও হাসছে, তুমি বাজার করতে গিয়ে ঘুমিয়ে গেছিলে তাই হাসছে না রে বাবু? কি এনেছে বাজার থেকে দেখ, বাজার করতে গেছে, আমার ভাত হয়ে গেছে। কি এটা
কি জানি কি,
দেখ, খোল কি এনেছে দেখ।
না না না, খুলি খুলি খুলি,
ও আবার কি ধরছে? কলাইয়ের ডাল রেখে দে, রেখে দে, ছিঁড়ে যাবে বাবা, রেখে যা, ছিঁড়ে দিয়েছে, সর্বনাশ করেছে দেখেছ ছেলে। এই কলাইয়ের ডাল কেউ খায়? গরু তোর যেটা খাবার এনেছে তুই সেটা খা। ডালগুলো ছড়িয়ে কি করলো দেখো, দুষ্ট বদমাইশি করে আবার কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে দেখো।
আমি দেখাচ্ছি সেটা দেখ, আমি আমি যেটা দেখাবো সেটা দেখবো না।
এ
ওই তো যেটা এনেছে সেটা খাবে না, এদিকে ডাল কটা ছড়িয়ে নষ্ট করলো দেখো। এই কুড়িয়ে খাবে, দেখো দেখো কিরম খাচ্ছে দেখো। হে বাবু, কক কক বলে মুরগি কক কক করছে, মুরগিতে খাচ্ছে।
ওই মিষ্টি একটা বাড়ি করে
এটা কি ভাই?
কি এনেছে এগুলো? এই দেখো রান্না হয়ে গেছে। এখানটাতে এই যে মাছের ঝাল করেছিলাম, আমরা খেয়েছিলাম মাছের ঝাল, রুই মাছ একটু পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করেছি, আর এখানে উচ্ছে আলু ভাজা করেছি, খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম মনে পড়লো যে তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তো একটু শেয়ার করে দিই। আর এটার মধ্যে ভাত আছে, আর জানো তো আমি এইখানটাতেই ভাত রাখি, আলাদা ভাত রাখার কোনো জায়গা নেই। আর ওই বাইরেটাতে গ্যাসের তাক করেছি, তোমাদের সাথে দেখাচ্ছি, চলো শেয়ার করছি।
বাইরে যে এইখানটাতে দেখতে পাচ্ছ, এইখানটাতে গ্যাসের তাক করা আছে। এইখানটাতে গ্যাসের রাখার জায়গাটা রাখলে ওই তলার ওইখানটাতে নিচেটায় ওইখানটা একটা আলমারি মতো করবো, তো ওইখানটাতে ভাত টাত যা কিছু হয় ওখানটাতে রাখবো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। আজকে যেহেতু শেয়ার করতে পারিনি, ভাবলাম যে তোমাদের সাথে তো প্রতিদিনই শেয়ার করি, আর শেয়ার করতে পারছিলাম না, তার জন্য ভালো লাগছিল না, তাই একটু শেয়ার করে দিলাম।
দুপুরবেলা খেয়ে একটু শুয়েছিলাম, তারপরে এই বিকেলবেলা জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, কেননা বিকেল হয়ে গেছে, একটু বেরোবো তো, তার জন্য জামা কাপড়গুলো তুলে নিই চলো, নাহলে বৃষ্টি আসলে আবার ভিজবে।
হয়নি এখনো পরাতে পারেনি, এখনো প্যান্ট পরাতে পারেনি, কতক্ষণ লাগবে প্যান্ট পরাতে? বাবু প্যান্ট পরেছ? এবার খেলা করো, প্যান্ট পরে নিয়ে খেলা করতে হয়। বাইরে যাও না, বাইরে যেতে নেই, বাইরে ওখানে সেই শাকচুনিটা আছে না, ধরে নেবে তো। এখানে আসো, ঘুমিয়ে তো চোখ মুখ ফুলিয়ে ফেলেছিস। হ্যাঁ এখানে খেলা করো। টিপ পরে কপালে কি করে লাগলো ওখানটা বাবা? হ্যাঁ আমি তো বাবা চলে যাব। কি একটা নতুন কথা শিখেছে, শুধু বলবে বাবা যা বাবা যা। বাবা চলে গেলে তুই কি করবি? তুই বাবার কাছে থাকবি? তাহলে থাক বাবার কাছে, আমি চলে যাই। জামা কাপড়গুলো ভাঁজ করবো এখন গিয়ে, দিয়ে কাপড় চোপড় গুছোবো, দিয়ে বাবা চলে যাবে। একটুখানি কিছু হলেই বাবা যা বাবা যা নাই, বাবা চলে যাবো তো আমি, তাহলে তাহলে তোকে নিয়ে যাবো না, বাবা চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, জামা কাপড় নিয়েছি, বাবা চলে যাই, ঠিক আছে? তাহলে তুই থাক, আমি এখনই কাপড় পরবো, কাপড় পরে আমি এখনই চলে যাবো, টোটোয় করে যাবো। তো চলো বিকেল হয়ে গেছে এখন, একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না, তো একটু ব্যাংকের দিকে যাব। হয়ে বেরিয়ে পড়েছি, আজকে ছেলেকে নিয়ে যাব না, কেননা গিয়ে ব্যাংকে যাব, একটু দরকারি বিষয়ে কথা বলবো, যে সে কথাটাও বলতে দেয় না, আর একটু মানে স্থিরভাবে দাঁড়ায় না, আমাকে বসতেও দেবে না, আমাকে দাঁড়াতেও দেবে না, কোনো কথাও বলতে দেবে না। তো ভাবছি আজকে ওকে নিয়ে যাব না, তোর বাবা ওকে নিয়ে একটু ঘুরতে গেল, আর আমি সেই ফাঁকে এখন বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি, একটু হেঁটে হেঁটে যাওয়ার পরেই টোটো ধরবো। তো দেখেছো এই দিকটাতে কত জল ঢুকে গেছে, পুরো বন্যা হয়ে গেছে। আর দেখো যাদের পাটকাঠি কি অবস্থা, দেখো ভেসে গেছে অর্ধেক।
মেরেছে গো, মা মেরেছে। না না, মা থাক, মা কাছে যায় না, মাপবে আবার, মাপবে। তোমার গালের ভিতরে মেরেছে দেখি, দেখি শো, তুমি না শো দেখি, দেখি শো, দেখি শো, হ্যাঁ শো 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 দেখি দেখি শো। বাবা গালটা লাল করে দিচ্ছে গো। আমার বাবা যা দেখি তোমার পিঠ দেখি, পিঠ পিঠ দেখি, পিঠ পিঠ দেখি, পিঠ
কি ছেলে, হ্যাঁ, পিটু খেয়েও লজ্জা নেই, পিটু খেয়েও লজ্জা নেই।
পিঠে লাল করে দিয়েছি, করে মেরেছি।
কোথায় পিঠ লাল হয়ে গেছে মেরে?
দেখি দেখি, এই দেখো পুরো দেখা যাচ্ছে, ছটাম ছটাম তিনটে আঙুলে, এই তিনটে, তুমি দেখতে পাবো না।
পিঠ লাল হয়ে গেছে মেরে? বদমাইশ করলে তো মার খাবেই।
ফর্সা মানুষ, আমার ফর্সা টুকটুকি। না আমার আদর বাবা আসতে, বাবা এলে বল দিবা নাই, বাবা এলে বল দিবা নাই। আজকে আমি বিকালবেলা একটু মানে গায়ে হাত তুলি।
বাবা এলে কিরাম করে বলবি, কিরাম করে বলবি, মেরেছে বলবি?
বাবা এলে কেন বল দিবা? ওর মা মেয়েছে, বাবাকে বল দিবা নাই। তুমি আজকে মারলে, আমি আজকে বিকালবেলা সারাদিন গায়ে হাত তুলিনি। বিকালবেলা বাপি বলেছে মারবি না, মারিনি আমি। হাত আমি সারাদিন একটু মারিনি নানুর কাছে। না কাঁদে না। টান মারবো কৃষ্ণতে ড্যাম বোম এসে
বোম নিয়ে চলে এসছে, রাতে বোম ফাটাবে, রাতে আর কারোর ঘুম হবে না।
কালকে মহালয়া।
কি করবে, ফাটাবে তুমি এখন একটা? এই রে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে,
কমই হয়েছে।
ভালোই তো চলেছে কমে।
ভয় পেয়ে গেছে গো। বোমে জোর নাই, এ ভয় পেয়ে গেছে দেখো, ও ভয় কেমন করছে।
দিচ্ছি দিচ্ছি।
এ ভয় না না, ভয় কিসে বাবা?
আরে
দাঁড়া, কালকে তো হবে ধুম ধাড়াক্কা বোম ফাটানো, আজকে এখনো হয়েছে কি?
তুই ভাড়া একটা,
ও বাবা, আমার ছেলে কোথায় লুকিয়ে পড়েছে? আমার ছেলে ভয় পাচ্ছে, আমার ছেলে ভয় পাচ্ছে। ও বাবা, না না না, আর বলবি না।
আর বলবা না, খবরদার বলবা না তাহলে
না, আমাদের রাতের খাওয়া দাওয়া সবটা হয়ে গেছে, এখন প্রায় রাত বারোটা বাজে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে আগাম মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি। তা আজকে রাত পোহালেই তো মহালয়া, তো তোমাদেরকে আগাম মহালয়ার শুভেচ্ছা জানাইলো। তো তোমাদের কালকে দিনটা খুব ভালো কাটুক। আর আমরা এখন ঘুমাতে যাচ্ছি, আর কালকে তো সকাল সকাল, মানে সকাল সকাল কেন, ভোরে ভোরে ওঠা হবে। আর এর তো রাতে ঘুম নেই চোখে, আর ছেলেও এখনো ঘুমায়নি।
হয়ে যাবে।
তো সবাই মানে রাতে ঘুম নেই কারোর চোখে। এরকম আমার ছেলেও এখনো জেগে আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করে দিলাম। কালকে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।